বুখারী শরীফে আল্লাহ নবী বলছেন, ইমাম যখন ওয়ালাদ্দাল্লিন বলবে তখন তোমরা আমিন বলিও, কারণ মান ওয়াফাকা তামিনাহু মাল মালাইকা, যার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলবে, মুয়াফিক হয়ে যাবে। তার মানে আল্লাহ নবী বলছেন ওয়ালাদ্দাল্লিন বললে তখন ফেরেশতাও কি বলে? আমিন বলে। এই ফেরেশতার সাথে যদি আরেকজন আমারটাও যদি একসাথে হয়ে যায়, আল্লাহ নবী বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এখানে আসছে যে আমিন বলার কথা, বড় করে বলা ছোট করে বলার কোনো উল্লেখ এখানে। এখন তারা সেই হাদিসটার অনুবাদ করতে গিয়ে লেখছে বড় করে আমিন বলিও। বড় করে শব্দ বেটা আছে না অনেককে? ইয়া সিটিংয়ে করছে না করে কি করছে দে? সিটিংয়ে করছে দে। এখন আর আর বাইক করে যাতে ইবে পর্যন্ত কলেজ ইবে পর্যন্ত ইউনিভার্সিটি এবারে দিয়ে হয়তো দেখেও বুখারী শরীফের এত নম্বর হাদিস নবী হইতে অলাদ দোয়াল্লিন হইলে কি হই পেলে বড় করে আমিন হই পেলে, আর ইয়ানোর কি ফজিলত হদে আমিন হইলে জীবনের সমস্ত গুনাহ কমা হয়ে যাবে। এখন ইবা হয়তো হোক দেখুন বুখারী শরীফের ডাইরেক্ট নম্বর সহ দি, ডাইরেক্ট কি দি নম্বর সহ হাদিস নম্বর সহ দি হাদিস তাজু তার আর নহয় দে না, এত লাই হয়তো বুক আর আজ তুমি কি হইম বড় করে চিল্লাই আমিন হই মুসুদ তাই আছে দিয়ে যান বেকনো করতে হ্যাঁ যে আজ মুসুদ তাই যান বেকনো করতে। এখন শুনুন, এখানে কোথাও বড় করে বলার কথা নেই, বরং আল্লাহ নবী বলছেন ফেরেশতা আমিনের সাথে মিললে তোমারও গুনাহ ক্ষমা হয়ে যাবে, তোমার জীবনের গুনাহ কি হয়ে যাবে। তো ফেরেশতা আমিন বলছে যে আমরা এই পর্যন্ত কোনোদিন শুনছি উনি নেওয়া ফেরেশতা কি জোরে হয় না আসতে হয়? জোরে হয় না আসতে হয়? ফেরেশতা হইতে আসতে আরো নৌনি, এখন আরো যদি জোরে হইতো ফেরেশতা ললে মিলিল না, মুয়াফিক হয় না না খেলাফ হই। ইতের হাদিসের জবাব ইতের হাদিসই বেঁচে আছে। এগুলো হাদিস বুঝেছে? এখানে সিটিংবাজি করে শব্দ একটা নিজের থেকে ফিট করে মানুষকে ধোঁকা দিচ্ছে যে। এই জন্য এদেরকে বলবেন যে কোথায় আছে হাদিসটা আরবিতে লিখে দেন, আমরা হুজুরকে একটু দেখাবো, নিয়ে আসবেন। এবং এদের জবাবের মধ্যে আমি আরেকটা হাদিস পেশ করছি, একে বুখারী শরীফের এই এক পৃষ্ঠা পরে হাদিসটা আছে। আল্লাহ নবী বলছেন ওয়াইজা ক্বালাল ইমামু সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু রাব্বানা ওয়ালাকাল হামদ ফাইন্নামা মান ওয়াফাকা মাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলছেন ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে তখন তোমরা রব্বানা লাকাল হামদ বা রব্বানা ওয়ালাকাল হামদ বলবে, কারণ তোমাদের রব্বানা ওয়ালাকাল হামদ বলা যদি ফেরেশতার সাথে মিলে যায় তোমাদের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তাহলে হাদিস একই রকম এইটাও আছে না নাই? তো এরা আমিনা না বড় করে বলে, এই পর্যন্ত রব্বানা ওয়ালাকাল হামদ কোনোদিন বড় করে বলছে? তো হাদিস ওইটা দিয়ে যদি আমিন বড় করার দলিল হয়, তো এটা রব্বানা ওয়ালাকাল হামদ বলার জন্য বড় করে বলার দলিল হবে না? তো এটা দিয়ে তো কোনোদিন এই কথা বলে না, বলছে? আচ্ছা, আমরা নামাজের মধ্যে আমিন বলি কিনা, রব্বানা ওয়ালাকাল হামদ বলি কিনা? এবং রব্বানা ওয়ালাকাল হামদ যেমন আসতে বলি, আমিনও কি বলি? আমরা একটাকে বড় আরেকটাকে ছোট এভাবে করি না, কারণ দুটোটা হাদিসের মধ্যে কোনোটা বড় করে বলার কথা নেই। তাহলে আমরা হাদিসের উপর আমল করি, এরা যদিও নিজেকে আহলে হাদিস দাবি করে, এরা হাদিসের উপর আমল করে না, ঠিক কিনা?